Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের ভূগোল ও পরিবেশ বিভাগের রাজনৈতিক ভূগোল সাবজেক্টটির যে সাজেশন তা নিয়ে হাজির হলাম এই ভিডিওতে। ক বিভাগের জন্য অবশ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো, সেগুলো হচ্ছে 2015, 2017, 2019 এবং 2021 সালের কুইজ প্রশ্নগুলো। এই সাজেশনটি অবশ্য সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেখান থেকে। এখানে খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট 20টি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই 20টা প্রশ্ন যদি আপনি অনুশীলন করে যান সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল ইনশাল্লাহ করতে পারবেন। তবে 100% মার্ক করা প্রশ্নগুলো কিন্তু একটু বেশি গুরুত্ব সহকারে পড়বেন। আপনারা এখান থেকে সাজেশনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এছাড়া গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট 16টি। এই 16টি প্রশ্নের মধ্যেও বেশ কিছু কিন্তু 100% মার্ক করা প্রশ্ন রয়েছে। স্ক্রিন থেকে আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখুন এবং বই থেকে খুঁজে ভালোভাবে এগুলো অনুশীলন করুন। যদি ব্যতিক্রমের বইটি আপনার কাছে থেকে থাকে সেক্ষেত্রে এখানে কিন্তু পৃষ্ঠা নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে খুঁজে পড়লেই হবে। তো এই ছিল আসলে আমার হাতে থাকা সাজেশনটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।